আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সোনাপুর বাজার থেকে আমি আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আপনারা দেখছেন A TV news. আজকে আমরা জানাবো সোনাপুর বাজারে পেঁয়াজের কি বাজার দর যায়। আঠারোশো ষাট।
কোন জায়গা?
হ্যাঁ, গত হাটে কত ছিল পেঁয়াজের বাজার? পনেরো ষোলো। আজকে একটু বাজার ভালো। ভাই ভাই
দাম আঠারোশো আশি।
হয়েছে আঠারোশো আশি টাকা দাম হয়েছে না?
এ ভাই, ও ভাই, আমারটা আঠারোশো দশটা হয়।
আপনারটা ভাই আঠারোশো দশ। কত দাম হয় ভাই?
আর কি, আর কোনো ভিডিও আছে?
হ্যাঁ শামসু ভাই, পেঁয়াজ আনছিলেন নাকি আজকে?
আমরা পিস বেচা ফেলে
হ্যাঁ, মেশিনে রাখছেন না? যাক, আপনার বাড়ি যাবো তো।
কলেস্টার কলেস্টার কলেজটা একবার
এটা কত দাম হয় ভাই?
আঠারোশো ষাট টাকা
আঠারোশো ষাট। ভাই ফাটা কত বলতেছে? ফাটা কত দাম হচ্ছে ভাই?
ফাটা পিস সতেরোশো পঞ্চাশ করছে।
সতেরোশো পঞ্চাশ। এটা কি দাম হইতেছে কাকা?
আমি কেমন করলাম,
কেবল খুলছেন?
কত দেবেন আপনি?
পেঁয়াজটা কার? কি দাম হয় এটা?
এই নাইগা গেছে রে, নাইগা গেছে রে,
কি দাম হয় এটা? দাম হচ্ছে কি সেটা বলতে।
দাম আছে নাইগা গেছে রে, জনে মারো, এই মারো, জনে মারো।
আঠারোশো তিরিশ টাকা। এ কত কিনছেন কাকা এটা? কত কাকা?
উনিশশো দশ।
উনিশশো দশ বিক্রি করছেন?
বাইশতে পিস কিনতেছিস না রে?
না না।
এইটা আমার
কাকা কি দাম বলে এটা? বারোশো। এটা কি হাইব্রিড পেঁয়াজ নাকি? সুখসাগর।
সত্তর টাকা
এটা এটা কি দাম বলতেছে?
আশি টাকা।
সতেরোশো আশি। পেঁয়াজের বাজার একটু ভালো। এই সুখসাগরটা কত বলে?
জীবনে কোনদিন গাছ
সুখসাগর তো না আপনার? না
একদিন হবো না।
কাকা কত বলে এটা?
বেচতেছে তো কইতেছে এক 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 দাম।
সর্বোচ্চ কত দাম হয়েছে?
সর্বোচ্চ দাম হয়েছে লোকে বিশটা দশটা, আঠারোশো দশ।
সতেরোশো দশ, আঠারোশো দশ।
হ্যাঁ,
তাহলে এই পিঁয়াজ দেখা লাগবেন না।
আঠারোশো হয়।
হ্যাঁ, আঠারোশো পিঁয়াজ আছে নাকি?
কত হলে হয়?
কন আপনি?
ষাট টাকা বেচবেন?
না, আরে না,
হ্যাঁ, কত হলে বেচবেন?
দুই হাজার দুই হাজার
কাকা, কি দাম হয়েছে এটা?
কেবল দাম হইতেছে, কেবল নামালাম।
আঠারোশোর মতো দাম হয়েছে না?
আচ্ছা কিনো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা দেখলেন সোনাপুর বাজারে কিন্তু আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ আঠারোশো ষাট টাকা থেকে উনিশশো টাকা মাথা, উনিশশো টাকা একটা মাত্র পেঁয়াজ দেখলাম। তো এটা তো আপনারা দেখলেন। তো আজকের গড় বাজার হচ্ছে আপনার সতেরোশো থেকে আঠারোশো ষাট টাকা। এ হচ্ছে আজকে পেঁয়াজের গড় বাজার। তো রসুনের কি বাজার দর যায় সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করা হয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে আসবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বোর্ডে কিন্তু আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দিয়েছি। এবং প্রতিনিয়ত এরকম পেঁয়াজ এবং রসুনের বাজার দর জানতে আমাদের A TV news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সোনাপুর বাজার থেকে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম রায়হান, আপনারা দেখছেন A TV news.